Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another blog. So আজকে আমরা ছিলাম নানা বাড়িতে, তাই নানা বাড়ি থেকে চলে যাচ্ছি টেকেরহাট বাজার। এরপর আমরা সামনে গিয়ে গাড়িতে করে চলে যাব টেকেরহাট বাজার। সো আমরা চলে এসেছি একটি কসমেটিকের দোকানে। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কসমেটিক জিনিস আমার আন্টি ও আমার ছোটো বোন কিনবে। তারপর আমরা আর একটু ঘোরাঘুরি করব এবং বিভিন্ন জিনিস কেনাকাটা করবো। সো আমাদের সাথেই থাকেন। এরপর আমরা এখান থেকে কিছু জিনিস কিনলাম। তারপর আমরা চলে আসলাম একটি ফুচকার দোকানে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্রাউড ছিল, তাই আমিও এক প্লেট নিয়ে নিলাম ফুচকা। সো খেতে খুবই সুস্বাদু ছিল, আমিও খেয়ে নিলাম এক প্লেট। সো আপনারা অবশ্যই আসলে এখান থেকে ফুচকা খেতে পারেন, এটা মোল্লা মার্কেটের পিছনে। তারপর এখান থেকে একটি বার্গার নিয়ে নিলাম, 60 টাকার বার্গার। তারপর বার্গারটি খেয়ে আমরা চলে যাচ্ছি টেকেরহাট স্ট্যান্ডে। সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সো আমাদের সাথেই থাকেন। সো দেখতে পাচ্ছেন বার্গারটি আমি খাচ্ছি, খুবই সুস্বাদু ছিল। এখানে আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। সো আপনারা যারা টেকেরহাট আসবেন অবশ্যই এগুলো ট্রাই করবেন। এরপর এখান থেকে একটি বাটার স্কচ আইসক্রিম নিয়ে নিলাম 50 টাকা দিয়ে। এরপর আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো শেষ পর্যায়ে আপনাদের দেখাইলাম এখানে এই ফুচকা অবশ্যই পাওয়া যায়। এখন আমরা ভ্যানে করে যাচ্ছি টেকেরহাট স্ট্যান্ড। চারপাশে খুবই ক্রাউড, যেহেতু আজকে শুক্রবার। দেখতে পাচ্ছেন এখন আমি আইসক্রিমটি খাচ্ছি। আইসক্রিমটি 50 টাকা হলেও খুবই সুস্বাদু খেতে ছিল। তারপর আমরা এখান থেকে স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা একটি আচারের দোকানে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে ভারী রকমের আচার আছে, যেরকম তেঁতুলের আচার, চাটনি, আমের ফুলসি ও বিভিন্ন ধরনের আচার। এখানে এক প্রকার টনিক পাওয়া যায় 10 টাকা করে, আমের টনিক বলে, সেটা আপনারা ট্রাই করতে পারেন, খেতে খুবই সুস্বাদু। এখান থেকে 10-15 প্যাকেট আচার নিলাম ও 4-5 প্যাকেট টনিক নিলাম। যেহেতু আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেক, তাই আমরা বেশি করে আচার ও টনিক নিয়ে যাচ্ছি। যেহেতু বারবার টেকেরহাট আসা হয় না, যেহেতু আমার নানা বাড়ির কাছে, তাই আমরা এখান থেকে আচার ও টনিক নিয়ে নিলাম। যেহেতু আমাদের অনেকগুলো আচারের প্যাকেটের দরকার ছিল, তাই ওনার দিতে অনেক সময় লাগছিল। সো আপনারা দেখতে থাকেন এখানে বাহারি রকমের আচার পাওয়া যায়। এর লোকেশন হচ্ছে টেকেরহাট বাজার। এরপর নিচের একটি সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামলেই ওনাকে পেয়ে যাবেন আপনারা। এর আচারটা খুবই সুস্বাদু, আপনারা যারা আগে খেয়েছেন অবশ্যই জানেন। এরপর এখান থেকে আমরা আচার নিলাম। আচারের দোকানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু অনেক কাস্টমার ছিল আচারের দোকানে। দেখতে পাচ্ছি ওনার আচারের প্যাকেট করা শেষ হচ্ছে না, যেহেতু অনেকগুলো প্যাকেট সে আস্তে আস্তে করে করছে। আর আমি এখন আছি টেকেরহাট বাজার, দেখতে পাচ্ছেন টেকেরহাট বাজার সিঁড়ির নিচে। এখান থেকে বিভিন্ন লোকেশনে আপনারা যেতে পারবেন। টেকেরহাট বাজারের সামনে আছে মোল্লা কমপ্লেক্স, এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট ও খাবার বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। সো আপনারা এসে ঘুরে যাবেন অবশ্যই। এরপর আমাদের আচার প্যাকেট করা আর কয়েকটি প্যাকেট ছিল, তারপর আমরা এখান থেকে প্যাকেটগুলো নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে বাহারি রকমের আচার আছে, তেঁতুলের আচার থেকে শুরু করে চালতার আচার, আমের ফুলসি ও আমড়ার আচার। এখানে একটি বিশেষ আইটেম আছে যেটা আপনাকে ভিডিও শুরুতেই বললাম, সেটা হলো আমের টনিক। এখান থেকে আমি একটা আমের টনিকও নিয়েছিলাম। সব মিলে আমরা এখান থেকে 15-16 প্যাকেট আচার নিয়েছিলাম বাড়ির জন্য।
সো আমাদের সাথেই থাকেন, আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করেন না। আপনারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আরও আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতে পাচ্ছেন আমাদের আচারগুলো প্যাকেট করে দিচ্ছিল। এরপর আমি আচারগুলো নিয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার আন্টি আচারের বিলগুলো দিচ্ছিল। এরপর আমাদের যেহেতু অনেকগুলো আচার তাই বড় প্যাকেটে করে দিচ্ছিল, দুইটি প্যাকেট লাগবে তাই দুইটি প্যাকেটে করে দিচ্ছিল। এবার আমাদের আচার প্যাকেট করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তারপর দেখতে পাচ্ছেন আঙ্কেলটি খুবই ভালো, সে দুই প্যাকেটে করে আচারগুলো দিয়ে দিচ্ছিল। যেহেতু টনিক আর আচার ছিল তাই দুই প্যাকেটে করে দিয়ে দিচ্ছিল। দেখতে পাচ্ছেন এখন আমাদের আচারগুলো প্যাকেটে করে দিয়ে দিল। এরপর আমি নিয়ে নিলাম আচারগুলো। এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। সো আজকের মতো বিদায়, দেখা হবে আর নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।